না, জয় কতটা কঠিন ছিল এবং কি প্রতিক্রিয়া আপনার?
জয়ের কোনো কঠিন ছিল না।
দেখে দেখে
আমাদের মালদা উত্তরের সমস্ত আমাদের যে দেবতুল্য সমস্ত ভোটার, 14 লক্ষ মানুষ যারা ভোট দিয়েছেন, 18 লক্ষ মানুষ আমাদের দেবতুল্য ভোটার যারা ভোটের জন্য সবাই এই যে নির্বাচন চলাকালীন 1.5 মাস ধরে যেভাবে তারা বিভিন্ন রাজনৈতিক দলের মানুষের কথা তাদের শুনতে হয়েছে।
বুম ঢেকে গেল।
আমাদের সমস্ত দেবতুল্য যারা আমাদের কার্যকর্তা আছেন, পদাধিকারী আছেন, আমাদের জেলা সভাপতি এখানে আছেন, যে আমাদের উজ্জ্বল দত্ত সহ আমাদের সমস্ত কার্যকর্তা, আমাদের রাজ্যের মাননীয় আমাদের প্রদেশ সভাপতি সহ আমাদের রাষ্ট্রীয়
দাদা এদিকে ঘুরে বলেন।
দাদা, কিভাবে মনে হচ্ছে কি কিভাবে জয়টা এলো?
সভাপতি এবং সবাই সকলে মিলে যেভাবে এখানে আমাকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাকে মালদা উত্তর লোকসভা কেন্দ্রে প্রার্থী হিসেবে মনোনীত করেছিলেন, সেই জন্য তাদের কাছে আমি খুবই কৃতজ্ঞ এবং সমস্ত মানুষের কাছে আমি কৃতজ্ঞ। 2019-এ যেভাবে আশীর্বাদ করেছিলেন ঠিক একইভাবে আমাকে আশীর্বাদ দিয়েছেন, আমি সেই জন্য কৃতজ্ঞতা জানাই।
খোকনদা, খগেনদা, আপনাদের প্রার্থীকে মারধর করা হচ্ছে, কি বলবেন?
এদিকে
আমরা আজকে এখানে যে কিছু ছোটোখাটো ঘটনা অনেক সময় ঘটে থাকে,
খগেনদা, এই জয়টা কাকে উৎসর্গ করছেন?
ও
আমি এই জয়টাকে সবসময় মনে করি আমাদের এই মালদা
এদিকে তাকিয়ে বলেন।
দাদা এদিকে তাকাবো।
উত্তর লোকসভা কেন্দ্র এলাকার সমস্ত মানুষের জয়, পশ্চিমবঙ্গবাসীর জয়, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির তার জয় এবং ভারতীয় জনতা পার্টির জয়।
রাজ্যে অনেক বড় বড় নেতৃত্ব আপনাদের হেরে গিয়েছেন, ফল খারাপ হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনার লড়াই কতটা কঠিন ছিল, কিভাবে?
নির্বাচনে যখন আমরা নামি, আমাদের মানুষের যে ম্যান্ডেট সেটাকে আমরা সবসময় মেনে চলি। অর্থাৎ মানুষ যা সিদ্ধান্ত করবেন, মানুষের সিদ্ধান্ত চূড়ান্ত। আমরা সেই জন্যেই যে কে কোথায় হারছেন কে জিতছেন সেটা আমাদের কাছে বড় প্রশ্ন না। আমাদের কাছে হচ্ছে এটাই একটা আমাদের যে আমরা কতটা কাজ করেছি, কতটা মানুষের পাশে থেকেছি, মানুষ কতটা আমাদের প্রতি ভালোবাসা তারা দেখিয়েছেন, কত
বুম ওটা
কবে দিল্লি যাচ্ছেন? কবে
আগ্রহ প্রকাশ করেছেন, সেটা আমরা আজকে এই নির্বাচনের ভেতর দিয়ে আমাদের কাছে এটা একটা যে শিক্ষণীয় বিষয় যে আরও বেশি মানুষের কাছে আমাদের যাওয়া দরকার, আরও বেশি
গন্ডগোলটা নিয়ে বলছি।
দিল্লি
জনসংযোগ তৈরি করা।
পুনরায় জিতলেন,
আবার
দিল্লি কবে যাচ্ছেন? দিল্লি
কি কোন কোন বিষয়ের ওপর গুরুত্ব দেবেন আপনি এবার?
অগ্রাধিকার কি আপনার?
নির্বাচনের সময়তে যে সমস্ত কথাগুলো মানুষের কাছে তুলে ধরা হয়েছে পার্টির পক্ষ থেকে, এবং আমি এই এলাকার বিগত দিনের একজন সাংসদ হিসেবে যে সমস্ত বিষয়গুলো মানুষের যে আগামী দিনের সমস্যা দূর করবার জন্য আমার পক্ষ থেকে যে সমস্ত তাদের সহযোগিতামূলক যে কাজগুলো করার কথা আমি বলেছি, যেমন গঙ্গা ভাঙন একটা সমস্যা, এটা বড় সমস্যা, রাজ্য সরকারের যদি সহযোগিতা থাকে অবশ্যই গঙ্গা ভাঙন রোধ হবে। আমার এখানে একটা আমার এখানে একটা এয়ারপোর্ট, এটা দীর্ঘদিনের চাহিদা এখানকার মানুষের এবং খুবই প্রয়োজন। এটা যদি রাজ্য সরকারের সহযোগিতা থাকে নিশ্চয়ই এটা হবে। এই ব্যাপারে তো রাজ্য সরকারকে এগিয়ে আসতে হবে। আমার এখানে নবোদয় বিদ্যালয় খুবই দরকার। আমার এখানকার একটা চিকিৎসার জন্য এইমসের মতো একটা আমাদের বড় ধরনের চিকিৎসার সুবিধার জন্য একটা হাসপাতাল দরকার, ঠিক এইমসের আদলে হওয়া দরকার। এইগুলো একটা আমার এখানকার নির্বাচনের সময়তে মানুষের কাছে এইগুলো আমি তুলে ধরেছি।
দিল্লি কবে যাচ্ছেন? দিল্লি আপনার বিরোধী প্রার্থী বলছিলেন 1.5 লক্ষ ভোটে জিতবেন তৃণমূল।
দিল্লি কবে যাচ্ছেন? এখনো দিল্লি যাওয়ার কোনো সিদ্ধান্ত হয়নি।
আপনার তৃণমূল
তৃণমূল বলছিল 1.5 লক্ষ ভোটে জিতবে, সেলিব্রেশনও করেছিল,
প্রথম থেকে
আমি আজকে কাউকেও কটাক্ষ করতে চাই না।
সেলিব্রেশনও করেছিল।
যে যারা ভোট দিয়েছেন তারাও হচ্ছে আমার ভোটার, তাদেরও আশীর্বাদ আমার আছে। আর যারা ভোট দেননি তাদের আমার আশীর্বাদ তো অবশ্যই আছে। আমি সেই জন্য কাউকে কটাক্ষ করতে চাইছি না। আমরা আজকে এই যে একটা জয়, এটা মানুষের জয় আমাদের।
ঠিক আছে।
সেই জন্যেই যারা আমাকে কিছু হয়তো কটু কথা বলেছেন, কটাক্ষ করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তাদের এটাই মনে হয়েছে, সেটাই তাদের মনে হয়েছে এইভাবেই যে একজন বিরোধী একজন প্রার্থীকে এভাবে বলা দরকার। আমি ঠিক সেইভাবে আমি কাউকে কোনোরকমভাবে তার প্রতি আমার কোনো ক্ষোভ নাই, দুঃখ নাই, আমার তার প্রতি কোনো রাগ নেই।
জয়টা কি প্রত্যাশিত?